মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল মালডাঙ্গায়। ভারত স্বাধীন ভারত সেদিন পড়েছিলাম ফাঁসি, মায়ের ভাষা বলছি বলে আজকে বাংলাদেশি, এই উক্তিকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রবিবার সমিতির সভাপতি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে বাঘাসন গ্রামের মোড় থেকে একটি সুবিশাল মিছিল শুরু হয়ে গোটা মালডাঙ্গা বাজার পরিক্রমা করে মিছিলটি এসে মালডাঙ্গা বাসস্ট্যান্ডে শেষ হয়। মিছিল শেষে মালডাঙ্গা বাসস্ট্যান্ডে একটি প্রতিবাদ সভাও হয়। এই মিছিল ও সভা থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, বিজেপি শাসিত রাজ্যগুলি বাঙালি এবং বাংলা ভাষাভাষী মানুষদের উপর যা অত্যাচার করছে, বৈষম্যের বাতাবরণ তৈরি করে ষড়যন্ত্র হেনস্থা করছে, তার প্রতিবাদে এই মিছিল। কি বলছেন আহমেদ হোসেন শেখ আমাদের শুনুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
আজকে আমাদের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের একটা বিশাল মহা মিছিল। আজকে বাংলা এবং বাংলা ভাষীদের উপরে বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে, আপনারা সকলেই জানেন যে সারা ভারতবর্ষে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেই সব রাজ্যে, যেমন বিশেষ করে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা, আসাম, উড়িষ্যা, এরকম বিভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেই সরকার আমাদের যারা বাংলা ভাষায় কথা বলছে, যারা পরিযায়ী শ্রমিক, তাদের উপর অকথ্য অত্যাচার, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিল।
মিছিলটা কোথায় আরম্ভ হয়েছিল, কোথায় শেষ হলো?
আমাদের মিছিলটা আরম্ভ হয়েছিল বাঘাসন দাসপাড়ার মোড় হইতে আমাদের মালডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত।
মালডাঙ্গা বাস স্ট্যান্ড। এই মিছিল শেষে কি হলো?
মিছিল শেষে আমাদের একটা পথসভা হলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য বোনেরা আছেন, এখানে আমাদের দিদিরা আছেন, বোনেরা সকলেই আছেন। এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, আমাদের মন্তেশ্বর ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বে আজকে যে এই মহা মিছিল আমরা এখানে শেষ করলাম।
এই মিছিল, এই সভা থেকে কি আওয়াজ উঠলো?
এই সভা থেকে আওয়াজ উঠল, এই যে আন্দোলন চলছে, বাংলা ভাষীদের উপরে যে অত্যাচার, সেই আন্দোলন চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মন্তেশ্বর ব্লকে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা রবিবার তার নির্দেশ যেটা আছে, সেই আমাদের অঞ্চল অঞ্চলে এই প্রতিবাদ মিছিল চলছে এবং চলবে। এই মিছিল এবং এই প্রতিবাদ কতদূর যাবে, আমাদের নেত্রী যতদূর পর্যন্ত পৌঁছাইতে বলবে, মন্তেশ্বর ব্লকের আপামর জনতা, সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা যারা উপস্থিত আছেন, এই প্রতিবাদ মিছিল আমাদের চলছে, চলবে এবং এটা আমরা শেষ পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন।
গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।